আসসালামু আলাইকুম দর্শক, হেডলাইনটা দেখেই হয়তো অনেকে অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিচ্ছু নেই, ঠিক যেটা হেডলাইনে রয়েছে নিউজের সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলছি। হেডলাইনটা হলো, বাংলাদেশ সেনাবাহিনীকে পূর্ণ সামরিক প্রশিক্ষণ ও সহায়তা দিতে প্রস্তুত পাকিস্তান। প্রিয় দর্শক শ্রোতা, সবচাইতে পাকিস্তান হলো ভারত এবং আওয়ামী লীগের চিরতর শত্রু। যেই পাকিস্তানের সাথে একসময় বাংলাদেশের যুদ্ধ হয়েছিল এবং সেই পাকিস্তানের সাথে বাংলাদেশ নতুন করে গড়ে উঠেছে, সেই পাকিস্তান বাংলাদেশকে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস সাহেব কি আদৌ পাকিস্তানের সেই সহায়তা নেবে? চলুন বিস্তারিত আপনাদেরকে জানাই আসলে পাকিস্তান থেকে বাংলাদেশকে কিভাবে সহায়তা করতে চাচ্ছে বা কি একটা দারুণ প্রস্তাব দিচ্ছে। সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যে পেজ থেকে ভিডিওটি দেখছেন আপনারা সবাই জানেন আমাদের এই পেজে কিন্তু প্রতিনিয়ত আমরা গরম গরম খবর, দেশ বিদেশের সকল প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি এবং কি মাঝে মধ্যে কমেডিয়ান ভিডিওগুলো, বিনোদনমূলক ভিডিও আমরা দিয়ে থাকি, আর তাছাড়াও প্রতিবাদমূলক ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে কমেডি বাজার। অবশ্যই আপনারা যারা ফলো করেননি ফলো করে দেবেন। চলুন আর কথা না বাড়াই সরাসরি মূল নিউজে চলে যাই। পাকিস্তান মুসলিম লীগ এন এর সিনিয়র নেতা ও সাবেক সেনেটর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল কাইয়ুম বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি কনফেডারেশন প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, যদি উভয় দেশ চায় তাহলে তারা সাংবিধানিক কনফেডারেশন গঠন করতে পারে এবং একযোগে তাদের জনগণের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কাজ করতে পারে। পাকিস্তান এক্স সার্ভিসম্যান সোসাইটির সভাপতি জেনারেল কাইয়ুম বলেন, পাকিস্তান বাংলাদেশ সেনাবাহিনীকে পূর্ণ সামরিক প্রশিক্ষণ ও সহায়তা দিতে প্রস্তুত। আমাদের একাডেমি ও প্রশিক্ষণ কেন্দ্র আমাদের ভাইদের জন্য উন্মুক্ত। ভারতের ভূমিকাকে সমালোচনা করে তিনি বলেন, ভারত যদি কাশ্মীরের আত্মনির্ধারণের অধিকার দেয়, সিন্ধু পানি চুক্তি সম্মান করে এবং পাকিস্তানের সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ করে, তাহলে ভারতের সঙ্গে শান্তি স্থাপন সম্ভব। তিনি আরও বলেন, বিজেপির হিন্দুত্ববাদী দর্শন ও আরএসএস নিয়ন্ত্রিত চরমপন্থী সরকার ক্ষমতায় থাকলে শান্তি স্থাপন কঠিন। ভারত ইসরায়েল জোটের বিরুদ্ধে পাকিস্তান ও চীন একটি প্রতিরোধমূলক জোট গঠন করছে উল্লেখ করে তিনি বলেন, পাকিস্তানের প্রচলিত প্রতিরোধ ক্ষমতা বৈধতা পেয়েছে। ভারতীয় দ্রুত শাস্তিমূলক হামলার নীতি ব্যর্থ হয়েছে। 1971 সালে পরিপ্রেক্ষিতে তিনি বলেন, পাকিস্তান ও বাংলাদেশ এক জাতি ছিল। পাকিস্তান মুসলিম লীগ এন বিশ্বাস করে যে দুই দেশ একত্রে কাজ করলে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ও সমৃদ্ধি আনতে পারে। এদিকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সম্পর্ক উন্নতির লক্ষ্যে দুই দেশের সামরিক কমান্ডাররা একে অপরের সঙ্গে বৈঠক করেছেন এবং যৌথ ব্যবসা পরিষদ প্রতিষ্ঠার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
উল্লেখ্য, বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হয়েছে এবং বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নতির নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এই প্রস্তাব ও সম্পর্ক উন্নতি উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত জানতে পারলেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজ কমেডি বাজারে যদি আপনার নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর এবং কমেডিয়ান ভিডিও এবং কি প্রতিবাদমূলক ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে অলরেডি ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।